নোয়াখালী জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এই জেলার পূর্ব নাম ছিল ভুলুয়া। বর্তমান নোয়াখালী জেলা আগে ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালী জেলা নিয়ে একটি বৃহত্তর অঞ্চল ছিল, যা এখনও বৃহত্তর নোয়াখালী নামে পরিচিত। নোয়াখালী জেলার মোট আয়তন ৪২০২.৭০ বর্গ কিলোমিটার। রাজধানী ঢাকা থেকে এই জেলার দূরত্ব প্রায় ১৬০ কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে এই দূরত্ব ১৩৫ কিলোমিটার। নোয়াখালী জেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এই জেলার আঞ্চলিক জিডিপির প্রায় ৪০% কৃষি খাত থেকে আসে। কৃষির মধ্যে মূলত মৎস্য চাষ ও মৎস্য আহরণের সাথে সবচেয়ে বেশি জড়িত এই জেলার মানুষ। নোয়াখালী জেলার প্রধান নদী মেঘনা। এছাড়াও উল্লেখযোগ্য নদীর মধ্যে ডাকাতিয়া ও ছোট ফেনী নদী অন্যতম। নোয়াখালী জেলার দর্শনীয় ও উল্লেখযোগ্য স্থানের মধ্যে রয়েছে কলেন্দি জমিদার বাড়ি, গান্ধী আশ্রম, নিঝুম দ্বীপ, বজরা শাহী মসজিদ, বীরশ্রেষ্ঠ শহীদ মোহাম্মদ রুহুল আমিন গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর, মাইজদি কোর্ট বিল্ডিং দিঘি, ম্যানগ্রোভ বনাঞ্চল, স্বর্ণদ্বীপ ইত্যাদি। ৯টি উপজেলা ও প্রায় ৪০ লক্ষ জনসংখ্যা নিয়ে গঠিত এই জেলার প্রতিটি গ্রামে বাড়ি তৈরির জন্য সঠিক দিক নির্দেশনা ও সঠিক টিন নিয়ে আপনাদের পাশে রয়েছে KY স্টিলের প্রতিনিধিবৃন্দ। KY স্টিলে আপনারা পাচ্ছেন KY Nof Supreme, KY colour shield, KY Lume, KY roof tile এবং KY elite ঢেউটিন। টেকসই ও দীর্ঘস্থায়ী বাড়ি নির্মাণে দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের পরিবেশকদের সাথে স্ক্রিনে দেয়া নাম্বারে। Mohammad Ekramul Haque Rashed, area sales manager, Noakhali, Feni. Zakir Hossain, DSE, Subarnachar, Noakhali. Mitu Das, জেলা বিক্রয় প্রতিনিধি, ফেনী। প্রতিভা, সততা ও পরিশ্রম আমাদের শক্তি। এক নম্বর নয়, সেরা হওয়াটাই প্রাপ্তি।